আসসালামু আলাইকুম, ডিসকভারিতে আপনাদেরকে আরেকবার স্বাগতম। ট্রিপলি থেকে আমাদের আজকে আরেকজন ভিসা পেয়েছেন, যিনি কিনা একবার স্টুডেন্ট ভিসায় রিজেক্টেড। ভাইয়া, আপনার নাম?
মোহাম্মদ তরিকুল ইসলাম তানিম।
আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ,
আচ্ছা, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন?
Uttara University,
কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন?
Triple electrical and electronic engineering,
আপনি কোন ভিসায় জাপান যাচ্ছেন?
international engineering category,
আচ্ছা, আপনি কয় বছরের জন্য ভিসা পেয়েছেন?
three years.
Three years, very good.
জি।
আপনি এর আগে কোন ভিসা, কোন ক্যাটাগরির ভিসাতে রিজেক্ট হয়েছিলেন?
স্টুডেন্ট ভিসায় দুই হাজার তেইশের অক্টোবর সেশনে।
আচ্ছা, আপনার এই টোটাল জাপান যাওয়ার প্রসেসিং, ভিসা পাওয়া পর্যন্ত কত মাস ডিসকভারিতে আপনি স্টে করেছেন?
ডিসকভারিতে আমি স্টে করেছি প্রায় আট মাস, সিভি ড্রপ থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায়।
আচ্ছা, আমাদের এখান থেকে ফাইল প্রসেস, ডিসকভারি থেকে ফাইল প্রসেস করার আপনি সমগ্র মানে ফাইল প্রসেসিং এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড। সেই শুরু থেকেই ডিসকভারি টিমের ফুল সাপোর্ট ছিল, যে কারণে আমিও একটু চিন্তামুক্ত ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বশেষ আজ ভিসা পেলাম।
ভিসা পাওয়ার অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমি যদি বলি, আমার এই জার্নিটা ছিল প্রায় নয়শো আটচল্লিশ দিনের। নয়শো আটচল্লিশ দিন আগে আমি ঢাকা এসেছিলাম শুধু এই জার্নিটার কারণেই, আর আজ সাকসেস, আলহামদুলিল্লাহ।
আপনি কি এর আগে কোথাও কাজ করেছেন?
জব ছিল আমার।
আচ্ছা, আমার যারা ডিসকভারিতে আসতে চায় ফাইল প্রসেসিং এর জন্য তাদেরকে নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, আমি যদি নতুনদের উদ্দেশ্যে বলি, ডিসকভারি নিঃসন্দেহে একটি সেরা প্রতিষ্ঠান। আর কেউ যদি না এসে একবার কাজ না করে বোঝানো সম্ভব না, তবে যদি আমাদের এই সফলতাগুলো দেখে ইনশাল্লাহ আসবে, আর আসাটাই উচিত। বিশেষ করে ইঞ্জিনিয়ারদের জন্য সেরা একটা opportunity Discovery Japanese language centre.
আপনার ল্যাঙ্গুয়েজের কয়টা লেভেল শেষ করেছিলেন ইন্টারভিউ পর্যন্ত?
হ্যাঁ, আমার এন ফাইভ ছিল, জেএলপিটি।
আচ্ছা, আপনি তো তিন বছরের ভিসা পেয়েছেন, আমাদের কি ভিসা কপিটা কি দেখানো যাবে?
জি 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 শিওর।
হ্যাঁ, একটু দেখান।
さんねんかんビザ取得おめでとうございます。おめでとうございます。
আমাদের ডিসকভারিতে সবসময় জব ভিসা সাকসেস অনেক বেশি, international job visa specially triple E, mechanical engineering, সাথে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারদের সাকসেসের কথা তো বলারই কিছু থাকে না। আপনারা যারা ডিসকভারিতে ভিসা প্রসেস করতে চাচ্ছেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন এবং হচ্ছে যে আমরা খুব সুন্দর করে চেষ্টা করি বরাবরের মতো আপনাদের ফাইলগুলো নিখুঁতভাবে তৈরি করার এবং সেগুলো সে অনুযায়ী কাজ করার।
তরিকুল ইসলাম, আপনি আর কিছু বলতে চান ডিসকভারিকে নিয়ে?
হ্যাঁ, আরেকটা কথা বলার ছিল, এটা হচ্ছে আমিও কিন্তু এই ডিসকভারির সফলতার গল্প শুনে এসেছিলাম। যাই হোক, সবকিছুর পর আলহামদুলিল্লাহ আজ আমিও সফল। সবাই দোয়া করবেন আমার জন্য।
ধন্যবাদ তরিকুল ইসলাম, আমরা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং জাপান যে আপনি ভালো থাকেন, ওখানে ভালোভাবে নিজের নতুন ক্যারিয়ার তৈরি করেন। সাথে আপনারা যারা ডিসকভারিতে আসতে চাচ্ছেন আপনাদেরকেও অভিনন্দন এবং আমাদের সুবর্ণ সুযোগ সবসময় আপনাদের জন্য থাকবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ তরিকুল, ধন্যবাদ ওয়াতারু।
ধন্যবাদ সবাই।